মাহাতো, আমার ঘর পাশের অঞ্চলেই, হরিয়াতাড়া অঞ্চল। আমাদের অঞ্চলে কুড়মির 5টা পঞ্চায়েত আছে, তার মধ্যে দুটা আদার কাস্টের আর বাকি 3টা আমাদের। তো এই পঞ্চায়েত গঠন করতে যায় অনেক ঘাত প্রতিঘাত সহ্য করতে হয়েছে আমাদেরকে। অনেক বাধা বিপত্তির সম্মুখীন হওয়ার পরেও এলাকার কুড়মি মানুষজন আমাদেরকে দুহাত তুলে আশীর্বাদ করেছে, যার জন্য আমরা আজ এই জায়গায় আসতে পারিছি। রাজনীতি মুক্ত সমাজ, এটা সম্পূর্ণ ভুল ধারণা। রাজনীতি মুক্ত সমাজ নাই, রাজনীতি নিয়ন্ত্রক সমাজ তৈরি করতে হবে। আমরা যাতে আমার এলাকার রাজনীতিটাকে নিয়ন্ত্রণ করতে পারি, তবেই কলকাতার বাবুদের টনক নড়বে। যতক্ষণ না ভাত ঘরে লাইট পড়বে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে মানুষ বলে গ্রাহ্য করবে নাই। আমাদের কাকেও ঝান্ডা দিয়ে বহা করাবে, মানে আমরা যেমন হাইলা গরুকে বাহে আর দুটি শুকনা খড় ফেঁকে দিই, সেরকম আমাদেরকে সেই সারা জীবন ওরকমই করে যাবে। ওই দুটি শুকনা খড়ের জন্য আমরা ছাড়া কামড়া করবো আর ওরা ধান নিয়ে চলে যাবে। সেই জায়গাটা খেয়াল রাখবে। আর কৌশিক যে একটু আগে বললো যে একজোট থাকতে হবে, একজোট মানে কি? একসঙ্গে মেলা দেখতে আসা নাই। আমার এলাকায় বিপদ আপদ সুখে দুঃখে প্রত্যেকটা পাড়া গ্রাম যেমন একজোট থাকে, বাইরের কেউ আলেই ঘাত প্রতিঘাত যেমন একসাথে লড়াইয়ে সবাই উঠে, মানে জাগে উঠে, সেরকম নাই করে আমরা কি করি, ওয়ার হচ্ছে হোক না, আমার কি দরকার, আমার যখন হবে তখন আমি জানবো। এইসব নাই। একজোট হও, সংঘবদ্ধ হও। সংঘবদ্ধ লড়াই ছাড়া আর রাজনৈতিক নিয়ন্ত্রণ ছাড়া আমাদের দাবি কোনো দিনও পূরণ হবে নাই। আর আমরা কি করছি, সন্ধ্যাবেলা ঝুমুর গান দেখতে আসছি, বা ঝুমুর গান শেষ, লোক ফাঁকা, হৈমন্তী যেমন বলতেছিল, যতক্ষণ গান হচ্ছে ততক্ষণ এখানে লোকে ভর্তি, গান বন্ধ, আবার যে জন্য চলে গেল পান খাতে, গুটকা খাতে, চা খাতে, আবার যখন গান হবে তখন আবার আসবো। এরকম হবাক নাই, এই হুচুক পুচুক আন্দোলন হবাক নাই। কে কি বলছে, কোন বক্তা কি বলছে, কে কিভাবে লড়াই সংগ্রাম করছে, সেই জায়গাটা খেয়াল রাখবে। যখন এসটিটা হবে তখন আমার ছানা পোনায় যেমন পাবে, যে আসে নাই ঘরের লোক গাল দিচ্ছে, যে পার্টির চামচামি করছে, ও সবার আগে যায় লাইনটা দিবে। তো এই পার্টির দালালি, পার্টির চামচামি এগুলা বন্ধ করুন। যারা করছো দেখুন না, সময়টা আগে যায় না নাই। অনেকদিন তো করেছেন, কাঁধ খিজায় নিয়েছেন, ঝান্ডা বয়ে বয়ে কাঁধ খিজায় গেছে, কি হয়েছে? চাল পাইছেন।
কি হচ্ছে? ওই চাল বিকে কিছু পয়সা হচ্ছে। ঘরে বসে বসে কি করছেন? 500 করে টাকা পাচ্ছেন। ওগুলো কার টাকা বটে? তেল কিনছো, নুন কিনছো, শাকসবজি যা কিছু কিনছো, সেই ট্যাক্সের টাকা তোমাকে ঘুরাই দিছে। মানে সেই অন্ধ ভিখারির মতন 10 টাকার 1 টাকার একটা কয়েন দিয়ে একটা 10 টাকার নোট উঠাই নিছে। আমরা কি মনে করছি টুড়ুম করে যে শব্দ হলো নাই পয়সা দিল, কিন্তু ওই 10 টাকার নোটটা চুপচাপ উঠাই নিয়ে চলে গেল। তাহলে এইরকম করে বাহে বাহে আমরা এত মানে কয়েক পুরুষ ধরে বাইছে। কেন বাইছে? অশিক্ষার জন্যে। আমরা পড়াশোনার দিকে ছানাদের নজর দিই নাই। কি করে আমাদের লোকটা সকাল হলেই টিফিন ঝোলাটি নিয়ে কাজে চলে গেল, ঘুরে আসেনি একবারও জিজ্ঞাসা করে, হ্যাঁ গো ছানাটাকে পড়তে বসাইছিলি? জিজ্ঞাসা করে কি গো করে কি বলে, খুকড়া ছানাটাকে খাতে দিয়েছিলি, গরুগুলাকে খড় দিয়েছিলি, মার দিয়েছিলি গাইটাকে, এইগুলা জিজ্ঞাসা করে। একবারও জিজ্ঞাসা করে নাই যে হ্যাঁ গো ছানাটা পড়তে বসেছিল, প্রাইভেট গেছিল, স্কুল গেছিল, ছানাটার স্কুলে কি পড়া আছে, এগুলা জিজ্ঞাসা করে। শিক্ষিত সমাজ তৈরি করার জন্য মা বোনদের অগ্রণী ভূমিকা দরকার, নাহলে কিন্তু আমাদের সমাজ কোনো মতেই আগাবে নাই। যেসব নেতৃত্ব আছে এরা যথেষ্ট পড়াশোনা করে জানেছে, নাহলে এগুলা করার কথা ছিল আমাদের আগের জেনারেশনের, আমাদের বাপ কাকা জেঠা দাদু এদের, যারা লড়াই সংগ্রামের সম্মুখীন হয়েছে সব যুবক সম্প্রদায়। কেন না এরা পড়াশোনা করে তথ্য সংগ্রহ করে জানেছে যে এইগুলা ছিল। তাহলে পড়াশোনা করাও, জোটবদ্ধ থাকো, তবে সমাজ আগাবে। আর এলাকায় রাজনীতিক নিয়ন্ত্রণ শক্তি হতে হবে, যে আমরা যাকে বলবো তাকে উঠাবো আর যাকে বলবো তাকে বসাবো, তবে আমাদের কথা লোক শুনবে। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। জোহার, জয় গরাম।